হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে একটা এআই নিয়ে, যেটার মাধ্যমে আপনি অনেক কাজকে সহজ করতে পারবেন, টেক্সটকে ভিজুয়ালাইজেশন করতে পারবেন। আমরা এই এআইটা দেখব, তার কিভাবে আমরা উপকৃত হতে পারি সেটা আমি ডিটেলস দেখাবো। আমরা এর জন্য কম্পিউটার স্ক্রিনে চলে যাব। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর আমরা লিখব হচ্ছে, আমি একটা স্ক্রিন রেকর্ড ভিডিও অ্যাড করে
প্রথমে ক্রোম ব্রাউজার যাব, যাওয়ার পর লিখব হচ্ছে Napkin, N A P K I N dot A I লিখে এন্টার দিব। এখানে একটা একটা এআই সফটওয়্যার জন্য মানে ওয়েবসাইট চলে আসছে। এটার মাধ্যমে আপনি টেক্সট থেকে ভিজুয়ালাইজেশন ইনফো মানে I mean infography আপনি তৈরি করতে পারবেন খুব ইজিলি, এবং অনেকগুলো ইয়ে আছে, এটা খুবই হেল্পফুল। আপনি এখান থেকে সাইন ইন করবেন। হুম, এখানে কন্টেন্টও কন্টেন্ট লেখার অপশনও আছে। এখান থেকে আমি ধরুন একটু নিউতে গেলাম। নিউতে যাওয়ার পর আমি একটা এআই দিয়ে আমি একটা কন্টেন্ট জেনারেট করব। ক্লিক করার পর আমি এখানে কন্টেন্টের এইটা লিখবো, best practice for Facebook content লিখে আমি যে কোনো আপনার বিষয়ের উপর আপনি কন্টেন্ট লিখতে পারেন। জাস্ট হেডলাইনটা দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন আপনার একটা একটা আর্টিকেল লিখে দিল, সেকেন্ডের মধ্যে লেখা শেষ। আপনি এই জিনিসটাকে আপনি চাইলে অথবা আপনার যে কোনো টপিক্সের উপর লেখা আপনি নিয়ে এসে আপনি হচ্ছে ধরেন আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে চান, ওইটার ওইটার একটা কিছু গ্রাফিক্স দরকার, ইনফোগ্রাফিক্স দরকার, আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। আর আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট করার জন্য কোনো ইনফোগ্রাফিক্স দরকার, সেগুলো আপনি জেনারেট করতে পারবেন। আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কিছু ইনফোগ্রাফিক্স দরকার, সেটা এখান থেকে আপনি জেনারেট করে নিতে পারবেন। এক্সাম্পল একটা দেখাই, জাস্ট টেক্সটটা সিলেক্ট করব, করার পর এখানে হচ্ছে ক্রিয়েট ভিজুয়ালসে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন অটোমেটিক এটা প্রসেস করতে থাকবে। প্রসেস করার পর এটা একটা ভিজুয়ালাইজেশন জেনারেট করে দেবে। হুম, এখানে হচ্ছে অনেকগুলো স্টাইল আছে, এর মধ্যে থেকে আপনার জন্য পারফেক্ট যে স্টাইলটা সেইটা আপনি এখানে ক্লিক করবেন। Like for example this one is perfect for me, এটা আমি ক্লিক করব, এখান থেকে এটা আমি ক্লিক করব। হ্যাঁ, দেখেন এটা হয়ে গেছে। আপনি চাইলে এখানে মডিফাই করার অপশন আছে। হ্যাঁ, এখানে স্ক্র্যাচ দিয়ে আপনি মডিফাই করতে পারবেন। হ্যাঁ, মডিফাই করতে পারবেন। যাই হোক, আমি এটা মডিফাই করতে চাচ্ছি না, একটু ট্রাই করলে পারবেন। আমি এটা চাচ্ছি যে ডাউনলোড করব। এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর অনেকগুলো মোড আছে, পিএনজি, এসভিজি। এসভিজি মিন হচ্ছে আপনার এটা হচ্ছে ভেক্টর ফরম্যাটে পাবেন। তারপর পিডিএফ, আমি হচ্ছে পিএনজিতে ডাউনলোড করবো একটা, জাস্ট এখানে ক্লিক করলে পিএনজিতে হবে। এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে ডাউনলোড করতে পারেন। জাস্ট এখানে ক্লিক করলে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে পারেন। এখানে আরেকটা মোড আছে, আপনি হচ্ছে রেজুলেশন হাই থ্রি এক্স পর্যন্ত ডাউনলোড করতে পারবেন, পিডিএফ করতে পারবেন। এভাবে আপনার মনের মতো করে আপনি কন্টেন্ট কে ভিজুয়ালাইজেশন, টেক্সট থেকে ভিজুয়ালাইজেশনের রূপ নিতে পারবেন। লাইক ফর এক্সাম্পল আমি আর একটা দেখাই, এখান থেকে ক্লিক করব, অটোমেটিক জেনারেট হতে থাকবে। এই এআই টুলটা আশা করি আপনাদের কাজে লাগবে। অনেকগুলো মডেল আছে, এখান থেকে পারফেক্ট যেটা মনে হবে সেটা আপনি নিয়ে নেবেন। অডিয়েন্স এঙ্গেজমেন্ট, আচ্ছা লাইক ফর এক্সাম্পল আমি এটা আবার এটা এটা আমি নিব, এখান থেকে আমি ডাউনলোড করব। ব্যাকগ্রাউন্ড ডার্ক মোড আছে, জাস্ট ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড নিব না, ডাউনলোড। এভাবে আপনি খুব দ্রুত সোশ্যাল মিডিয়া পোস্টের ইনফোগ্রাফিক্স, কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আপনার যদি কোনো ইনফোগ্রাফিক্স, আপনি কোনো কোনো বই পুস্তক লিখলে তার জন্য কোনো ইনফোগ্রাফিক্স, যে কোনো কাজের ইনফোগ্রাফিক্স আপনি ফ্লো চার্ট, পাই চার্ট অনেক কিছু আপনি ডিজাইন করে নিতে পারবেন। আশা করি এই এআইটা আপনাকে হেল্প করবে। Thank you very much.